মানুষ চাইরটা কারণে গরিব অয়। কয়টা কারণে? চাইরটা কারণে মানুষ গরিব অয়, পথের ভিখারি বনে। তো আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মানুষরে সম্মান, সম্পত্তি, নিয়ামত দিয়া আপনার পরীক্ষা নেয়, আবার আল্লায় মানুষরে গরিবি দিয়াও আপনার পরীক্ষা নেয়। আল্লায় ফরমাইন, "وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه।" আল্লায় রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়া, আপনার গরিবি দিয়া আপনার পরীক্ষা নেয় যে বন্দারে আমি গরিবি দিলাম, রিজিকের মধ্যে সংকীর্ণতা দিলাম, এই বন্দায় গরিব অওয়ার পরে আমারে দোষারোপ করে কি না? তারে আমি গরিব বানাইছি, সমাজের মধ্যে বেশি দাম নাই, এখন বান্দায় আমারে দোষারোপ করে কি না, আমি এটা দেখার লাগি আমি তারে গরিবি দিছি। তখন এই মানুষে মানুষর কাছে কইয়া ঘুরে, "ফায়াকুলু রাব্বি আহানান", আমি এটার উপযুক্ত ছিলাম, কিন্তু আমারে আল্লায় দিছইন না। অর্থাৎ ওটাই বুঝাইছে, আমি সম্পত্তি পাওয়ার যোগ্য ছিলাম, সম্মান পাওয়ার যোগ্য ছিলাম, আল্লায় আমারে দিছইন না, আল্লারে দোষারোপ করে, আল্লারে দোষারোপ করে, আল্লার উপরে দোষ দেয়। তখন আল্লার বরদাস্ত অয় না, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ফরমাইন, "কাল্লা, কখনো হতে পারে না, কোনো সময় না, তুমি তোমার কারণে গরিবি অইছো, তুমি তোমার দোষর কারণে গরিব অইছো।" মানুষ চাইরটা কারণে গরিব অয়। কয়টা কারণে? চাইরটা কারণে মানুষ গরিব অয়, পথের ভিখারি বনে। এর মধ্যে একটাই কারণ, লা তুকরিমুনাল ইয়াতীম, যে মানুষে এতিমরে সম্মান করে না, এতিমের হক আপনার মারিয়া খায়, যেই মানুষে এতিমরে সম্মান করে না, এতিমের হক মারিয়া খায়, কিলা এতিমের হক মারে? ভাই মারা গেছইন, সে আপনার বড় এই ভাইর ছেলে সন্তান ছোট ছোট, তখন কলে কৌশলে চায় এই বাত্তিউজা এবং বাত্তিউজি অকলর সম্পত্তি কিরকম তার আওতায় আনা যায়, ঠিক কি না? ইটা সমাজো চলের না নি? জি, সমাজো চলের। ভাই মারা গেছইন, বাড়ির গার্জেন আরেক ভাই, তখন যে ভাই মারা গেছইন তানর ছেলে সন্তান ইতা ছোট ছোট, তখন ওই ভাইর সম্পত্তি হে কলে কৌশলে চায় তার আওতায় আনতো, তখন এতিমের সম্মান করের না? না করে না, এতিমের হক মারিয়া খায়। গতিকে হে পথর ভিখারি একদিন না একদিন অইবো। ইটা হালাল না হারাম? হারাম। 2 নম্বর কারণ অইয়া তা হলো গিয়া, ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। যেই মানুষে এতিমরে আপনার সম্মান করে না, এতিমরে আপনার, মিসকিনরে আপনার খানি খাওয়ায় না, মিসকিনরে আপনার সাহায্য করে না, হে নিজে করে না এবং অন্যরেও আপনার করতে দেয় না। যেমন লাখান একটাই প্রমাণ, একটাই মিসাল, কোনো দোকানর মধ্যে আপনে বইছইন, বওয়ার পরে একজন মিসকিন আইছইন, আইয়া আপনার কাছে চাইছইন, "আমারে থুড়া সাহায্য করো।" তখন ওই মানুষে দিতে চাইছে, কিন্তু আরেকজনে বাধা দিছে, বলে, "এই মিসকিনরে, অমুকরে তুমি পয়সা দিও না।" ইটা আবু জাহালর খাস। আবু জাহালে ওলা মিসকিন অকলরে সাহায্য করতো না এবং অন্য কেউরে দিয়া করতেও দিত না। ইলা মানুষ আছইন না নি? হে নিজে মিসকিনরে দেখাশোনা করে না, মিসকিনরে খানি খাওয়ায় না, অন্যয় খাওয়াইলে সে বাধা দেয়। আমাদের সমাজে আছে না নাই? আছে। তো 2 নম্বর কারণ, মানুষ পথর ভিখারি হয়, মানুষ গরিব হয়, যেই মানুষে মিসকিনরে আপনার খানি খাওয়ায় না। এটা হালাল না হারাম? আমি আমার বিষয়ের ভিতরে আছি। এটা হালাল না হারাম? এটা হারাম। 3 নম্বর, মানুষ গরিব অওয়ার কারণ অইয়া তা হলো গিয়া, ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা। ওয়া তাকুলুনা তুরাসা আকলাল লাম্মা। যে তার ওয়ারিসি সম্পদ, বাপ দাদার সম্পদ একা খাইলাইতো চায়। যেই মানুষে বাপ দাদার সম্পত্তি একা খাইলাইতো চায়, যেমন লাখান একটাই মিসাল দিয়ার, বাবা মারা গেছইন, তখন বড় ভাইয়ে চাইবো আপনার অন্য ভাইরে সম্পত্তি দিত না, বইন অকলরে সম্পত্তি দিত না, হে চাইবো একলা সব খাইলাইতো, মিছা মাত মাতিবো, বলে, "ইটা আমার জমিন কিনা, এই দোকানটা আমার কিনা", এইরকম মিছা মাত মাতিয়া ভাই এবং বইনরে ঠগায়, ইটা হারাম না হালাল? হারাম। পথর ভিখারি বনবো যেই মানুষে করবো। হালাকে বাবা মারা যাওয়ার পরে বড় সন্তান বা যে সন্তান শিয়ান, তার উপরে চাইরটা দায়িত্ব। কয়টা দায়িত্ব? চাইরটা। 1 নম্বর, বাবা মারা গেছইন, কাফন দাফনের ব্যবস্থা করা। 2 নম্বর, বাবা যদি কোনো ঋণ থইয়া যাইন, এই ঋণটারে পরিশোধ করা। আর 3 নম্বর, যদি কোনো ওসিয়ত করিয়া যাইন, এই ওসিয়তটা পুরা করা। 4 নম্বর কারণ অইয়া তা হলো গিয়া, আপনার যে সম্পত্তি রাখিয়া গেছইন বাবায়, ভাই বইন সব বইয়া সমানভাবে কোরআন এবং হাদিসে আপনার যেটাই কইছে এইভাবে বাটারা, এটা অইয়া তা হলো গিয়া এই সন্তানের উপরে দায়িত্ব এবং কর্তব্য। আমাদের সমাজে ইলা আছে না নি? হ্যাঁ, আছে। পথর ভিখারি বনবো।
আমার ভাইয়েরা, 4 নম্বর কারণ মানুষ গরিব অওয়ার অইয়া তা হলো গিয়া, وتحبون المال حبا جما, যে আপনার তার সম্পত্তিরে বেশি ভালোবাসিবে, এমনভাবে ভালোবাসিবে, এমনভাবে মহব্বত করবে, দুনিয়ার মহব্বত করবে, যেই মহব্বতর কারণে, মালর মহব্বতর কারণে আল্লাহরে সে আপনার ভুলি যাইব, সে আল্লাহরে ভুলি যাইব। তার সম্পত্তিরে এমন মহব্বত করব, এমন ভালোবাসা করব, আপনার দুনিয়ার মধ্যে পয়সা কামাইতে করি কারবার চতুর্দিকে ছিতরাইছে, কিন্তু টাইমে নমাজ পড়ার তার কাছে সময় নাই। হ্যাঁ, কারবার চাইরোবায় ছিতরাইল, কিন্তু হে তার মালরে ভালোবাসের, মালরে মহব্বত করের, এমন মহব্বত করের যে আল্লাহরে সে ভুলি গেছে, টাইম মতো নমাজ পড়ার তার কাছে সময় নাই, হজর মধ্যে যায় না, আপনার 2 মাস যাইব গিয়া, তার ব্যবসার আপনার ক্ষতি অইব। ইলাও ডাকাইত আমাদের সমাজে আছে না নাই? যে আমার বন্ধুগণ, হালাল এমন এক জিনিস যেটার মধ্যে বরকত আছে, আর হারামের মধ্যে বরকত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরার জন্যই দুনিয়া রাখছইন। দুনিয়াও আমরার দরকার এবং আখেরাতও দরকার, তবে দুনিয়ার থাকিন আখেরাতের চিন্তা আমরার কাছে বেশি রইত। যেমন লাখান নৌকা পানি ছাড়া চলে নি, নাও পানি ছাড়া চলে না, চলে নি বা? চলে না। কিন্তু নৌকার ভিতরে যদি পানি হামাই যায়, নৌকা ডুবার খাতরা আছে না নাই? হ্যাঁ, মাতটা বুঝা যারনি? নৌকা পানি ছাড়া চলে না, কিন্তু নৌকার ভিতরে যদি পানি ঢুকি যায়, তাহলে নাও ডুবার সম্ভাবনা আছে না নি? দুনিয়া আমরার জন্যই, কিন্তু দুনিয়ার মহব্বতর মধ্যে পড়িয়া আল্লাহরে যদি আমরা ভুলি যাই, নমাজ যদি আমরা টাইমে পড়তে পারি না, হজ যদি আমরা টাইমে করতে পারি না, তাহলে আমরা বিপদর সম্মুখীন হওয়ার খাতরা আছে না নি? হ্যাঁ, যেমন লাখান এই নৌকার ভিতরে পানি হামাইলে খাতরা আছে, ওইলা দুনিয়ার মহব্বতো পড়িয়া আল্লাহরে ভুলি গেলে আমরার আখেরাতটা অন্ধকার অইব। তো আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, পর্দার আড়ালের মা এবং বইন অকল, আমরা সব সময় হালাল খাইতাম, হারাম থাকিন বাঁচিয়া রইতাম। ও যুবক অকল, আমরা মদ পান করতাম না, আপনার সুদের ব্যবসা করতাম না, আমরা ইয়াবার ব্যবসা করতাম না।